আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সকালে নাস্তা করছেন? নাস্তা করেন নাই? এখন কয়টা বাজে বাবা? উঠেন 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 উঠেন, দেখি উঠেন তো, উঠে একটু বসেন তো মামা। এই যে চুলগুলা ময়লা হয়ে গেছে না, চুলগুলা জট ধরে গেছে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিই সুন্দর করে। আসেন মামা, এই জায়গায় বসলে হবে, আসেন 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 আসেন, উঠেন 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 উঠেন।
না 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 না, খারাপ খারাপ খারাপ
এগুলো এগুলো কেউ নিব না, কেউ নিব না, থাকুক, এগুলো থাকুক।
কেউ নিব না, কেউ নিব না। ছাড়ো, শুনতেছি তো, ছাড়ো, হাত ছাড়ো।
আপনি ওই জায়গায় উঠে বসেন, আসেন।
কইতাছি হাত ছাড়ো, কথা শুনতেছি।
আচ্ছা যান, বলেন।
আমি করতেছি টাকা থাকে নেই।
এগুলা এগুলো এগুলো মামা, এগুলা এগুলা থাকুক, এগুলা কেউ নিব না, থাকুক।
না না, থুয়া দে, থুয়া দে।
ও বাবা, আসেন আমার সাথে এই জায়গায় একটু বসেন,
একবারে সুন্দর করে একটা নায়ক মনে হয়।
এনে দাঁড়ান, একটু দাঁড়ান, বসেন, এই টুলটাতে বসেন। ইরে বাবা, দেখছেন মাথার মধ্যে কি পরিমাণে ময়লা বানতে বানতে একদম জট ধরে ফেলাইছেন। মামা চুলকায় না মামা? চুলকাইলে এভাবে থাকেন কেন? দেখি বসেন। বিসমিল্লাহ। এই তো মামা, ইহ মাথার ভিতরে একদম কেমন হয়ে গেছে দেখছেন? খাউজানি হয় না? হয় হয়, খাউজানি হয়।
মামা একটু ঘুরে বসেন তো। হ্যাঁ, ওইদিকে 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 ওইদিকে। জাকারিয়া বল পানি নিয়ে আসছে। মাথা এত পরিমাণে ময়লা জমছে, জমতে জমতে মাথা চুলে একটা শক্ত শক্ত হয়ে গেছে।
আরো কাজ করতেছে না,
মামা মাথা পাতা লাগে? হ্যাঁ,
এক সমান করে পরিষ্কার করো, এক সমান পরিষ্কার করো, সুন্দর সুন্দর হয়ে যাবে।
বুঝি নাই?
এক সমান পরিষ্কার করো, এক সমান পরিষ্কার করো, সুন্দর হয়ে যাবে।
একদম করিয়া দিতাম।
হ্যাঁ, দাড়িটা প্রয়োজনে হালকা স্যাট দিবে, হ্যাঁ থাক,
দাঁড়িয়ে
দাড়ি ফেলা দেবো নাকি রে? থাকবো তো নাকি?
পরিষ্কার করে যায়, পরিষ্কার করে যায় ভালো।
হ্যাঁ, এসব চেঞ্জ।
না ঠিকই আছে, কিন্তু আমি পাইতেছিলাম না দেখেছেন না, নাহলে তো কাম করলে ভালো কাম করে, কাম করলে ভালো কাম করে।
ওই দিন কাম করে সুন্দর কাম করছে।
দেখুন, মুখ বন্ধ করেন।
আমরা কাঁচা বলবো, আপনি তাই ঝুড়ির থেকে একটু উপরে রাখেন। আরো ছোট করে, আরো ছোট করে, আরেকটু ছোট করে, আরো করে।
না থাকুক, এক মুষ্টি থাকুক,
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, সব হাতন করে না, হাতন করে না, একবার পরিষ্কার করে দাও।
থাকুক না, ফালাই দিমু? হ্যাঁ
হ্যাঁ, যাও, ভালো ভালো
নিয়ত করা নাই।
ফালাই দিমু না?
হ্যাঁ পরিষ্কার।
যাও, ভালো, এখন সুন্দর দেখা যাও তুমি।
গলা ভালো হয়েছে।
মাশাআল্লাহ। নেল কাটার দে। দেখি মামা, হাতের নখগুলো দেখি।
গোসল করে দেবো একবার, টাকা ওই যে গোসল মোসল করে কাপড় চেঞ্জ করে দেবো একবার।
বড় সিরিয়াল ওটা।
পায়ের নখ আছে নেই, মেশিনটা দে। বসেন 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 বসেন, ওইদিকে ফিরে বসেন।
পানি আনতে গেলে সময় লাগে।
হাসছিস? হ্যাঁ, কত সুন্দর লাগছে।
দেখি জাকারিয়া,
পানি আরো লাগবে।
বালতি ও আরেকটা আছে, বালতি আরেকটা আছে, ওটা করে নিয়ে এক বালতি।
তারে কেউ বালতিটা দেন আরে।
বিসমিল্লাহ। চোখ বন্ধ করেন মামা, চোখ বন্ধ করেন, আমি ডলে দিচ্ছি, আপনি রাখেন। বা বেশি করে দিন। হয়েছে।
দেখি সুজন, চোখ বন্ধ করে রাখেন। হ্যাঁ, আমি না বললে চোখ খুললেন না, চোখ বন্ধ করে রাখেন। দাঁড়ান দাঁড়ান, বসেন। ফ্যান তোলেন, ফ্যান উপরে তোলেন।
এই বালতিটা ফুটা, এটা নিয়ে এটা ডালা দেন।
হয়েছে হয়েছে। বিসমিল্লাহ। মামা মাথা ডলা দেন, মাথা ডলা দেন, ভালো করে ডলেন, দেন কানটান ডলা দেন। দাঁড়ান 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 দাঁড়ান, দেন ফ্যান,
হ্যাঁ, প্যান খুলে ফেলা।
দেন ফ্যানের ভিতর দেন, ফ্যানের ভিতর দেন, ফ্যানটা নিচে নামান, ফ্যানটা নিচে নামান, গিরেটটা নিচে নামান, নামান, নিচে নামান, নিচে নামান, এটা নিচে, এটা নিচে নামান।
দেন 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 দেন, ফ্যানের ভিতরে এবার পানি দেন, ফ্যানের ভিতর দেন। সোজন সোজন,
প্রতিদিন প্রতিদিন গোসল করবি।
দেখি দেখি দেখি, আপনি দাঁড়াই থাকেন, আমি কইরা দিচ্ছি। দেন গামছাটা পইরা লুঙ্গিটা ফ্যানটা খুলে নেন, খোলেন। হ্যাঁ দেন, গামছাটা পরেন, হাত বের করেন, হ্যাঁ পরেন, এটা পরেন, পরেন। নুনু দেখা গেলে হইব, মানুষের শরম দিব না। জুতোটা দে তো, নেন জুতোটা পরেন, পরেন। একটু সরে যান, পিছনে যান তো। এটা না, ইয়ে ওইটা বড়টা নেই, নেন এটা পরেন,
বেচা কিনা পরে
নেন পরেন, আমি ধরছি, পরেন।
ময়লা ভরবো, মায়া লাগতেছে।
হুম হুম
এত যত্ন কেউ করছে এটা দেখে নাই।
আজকে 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 বিয়ে করাইব, বুঝছেন? আজকে বিয়ে করাইব।
যা জেলে কামে লাগবো
মামা এত যত্ন করছে কেউ দেখে নাই ডলারে।
আজকের থেকে কাজে যা বেড়ে লাগবো ওই দিয়ে কাম করাই যায়।
আজকে অনেক আদর হইতাছে।
দাঁড়ান দাঁড়ান, আমি ইয়ে করে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে ডেলি 500-700 টাকা কাম করলে পায়।
প্রতিদিন প্রতিদিন গোসল, প্রতিদিন গোসল করবি। আল্লাহ এনে পাতলা লাগে না।
দিন হাত ঢুকান, এই হাত, এই হাত আগে দিন, এই হাত ঢুকান। বাবা আপনার সাইজে মিলাইছি আমি, এটাই কষ্ট হয়েছে না। এখন দলা মেয়ারে দলার মতো লাগে না, ভালো লাগে এখন। ওই জায়গায় আসেন, ওই জায়গায় আসেন, ওইদিকে তাকা জোর করে একটা হাসি দেন তো। এতক্ষণ হাসছেন না? হ্যাঁ, হাসি আসে না? ভাল লাগে এখন? শরীরটা পাতলা লাগে? বলেন যে মাশাআল্লাহ বলেন।
ঠিক আছে,
মাশাআল্লাহ কও,
হ্যাঁ,
ঠিক আছে, অন্তত।
আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি?
নাম কও, দলা নাম কও।
এই জায়গায় থাকেন? ওনার বাসা এই জায়গায় না? আর হচ্ছে ঢাকা সাভার গেন্ডা না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ঢাকা সাভার গেন্ডাতে। উনি এই জায়গার স্থানীয় আশেপাশের মানুষজন থেকে জানতে পারলাম। আমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।